আজকে আমি আপনাদের মজাদার মুসুর ডাল ভর্তা করে দেখাবো। ডাল ভর্তা করতে যা যা লাগছে: হাফ কাপ মুসুর ডাল, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কয়েক টুকরো ছোট রসুন কোয়া, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টি শুকনো মরিচ, লবণ স্বাদ মতো এবং লাগছে সরিষার তেল। এখন আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এর ভিতরে শুকনো মরিচগুলো দিয়ে দিব। শুকনো মরিচগুলোকে আমি কালো করে ভেজে নিব এবং বারবার নাড়তে থাকব যাতে করে বোথ সাইডে সমান কালার চলে আসে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে সেদ্ধ করব। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি, সাথে রসুনগুলো দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি মাঝারি আঁচে সেদ্ধ করব। এতক্ষণ চুলার আঁচ হাই হিটে ছিল, বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচ মাঝারি করে দিব। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। ডালের যে এক্সট্রা পানি আছে ওটা আমি শুকিয়ে নিব। আরও কিছুক্ষণ আমি এটাকে চুলায় রাখবো। ডালের এক্সট্রা পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন এরকম একটা চামচ দিয়ে এভাবে দেবে দিতে হবে, পেস্ট করে নিতে হবে। এখন একটা বাটিতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পোড়া মরিচগুলো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী সরিষার তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডলে ডলে মেশাতে হবে। এবার এর ভিতরে ডাল দিয়ে দিব। এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার মুসুর ডাল ভর্তা। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আমার রেসিপির নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।